তা যদি ঐরূপেই দেনা পরিশোধ করিবে, তবে তোমার গলায় যে ছড়া আছে তাহাই লইব। রাধারানী তখন হাসিতে হাসিতে নিজের গলার হার খুলিয়া দেবেন্দ্র নারায়ণের গলায় পরাইল। সে যে আমার রুক্মিণী কুমার, আমার রুক্মিণী কুমার। ফিরে এলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসের আজকে সমাপ্ত পর্ব নিয়ে। আজকের এই পর্বেই আপনি জানতে চলেছেন যে রাধারানী কি তার সেই হারিয়ে যাওয়া রুক্মিণী কুমারের সন্ধান পাবে? তার ভালোবাসা কি পরিণতি পাবে? তাই শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে রাধারানী। রাধারানীর আজ্ঞা পাইয়া দেওয়ানজি রাজা দেবেন্দ্র নারায়ণের যথেষ্ট সমাদর করিল এবং যথাসময়ে রাজা দেবেন্দ্র নারায়ণ ভোজন সারিলেন। রাধারানী স্বয়ং উপস্থিত থাকিয়া তাহাকে ভোজন করাইল। সবকিছু মিটে গেলে রাধারানী দেবেন্দ্র নারায়ণের কাছে এসে বলিল, আপনার নগদ দুই টাকা ও কাপড় এখনো ধারি রয়েছে। কাপড় পরিয়া ছিঁড়িয়া ফেলিয়াছি, আর টাকাও খরচ করিয়াছি, তাহার ফেরত দিবার জো নাই যে, তাহার বদলে যাহা আপনার জন্য রাখিয়াছি তাহা গ্রহণ করুন। এই বলিয়া রাধারানী তাহার বহু মূল্য হীরকহার বাহির করিয়া দেবেন্দ্রের গলায় পরাইয়া দিতে গেলেন। দেবেন্দ্র নারায়ণ তখন রাধারানীকে নিষেধ করিয়া বলিলেন, তা যদি ঐরূপেই দেনা পরিশোধ করিবে, তবে তোমার গলায় যে ছড়া আছে তাহাই লইব। রাধারানী তখন হাসিতে হাসিতে নিজের গলার হার খুলিয়া দেবেন্দ্র নারায়ণের গলায় পরাইল। তখন দেবেন্দ্র নারায়ণ বলিলেন, আ তা সবই তো শোধ হইল, কিন্তু আমি যে একটু ঋণী হইলাম। রাধারানী তখন বলিল, ঋণী কিসে? দেবেন্দ্র নারায়ণ বলিলেন, সেই দুই পয়সার ফুলের মালার মূল্য তো আমি ফেরত পাইলাম, তবে এখন সেই মালা ফেরত দিতে তো আমি বাধ্য, তাই না? রাধারানী হাসিল। দেবেন্দ্র নারায়ণ যে মুক্তাহার পরিয়া আসিয়াছিলেন তাহা রাধারানীর কণ্ঠে পরাইয়া দিয়া বলিলেন, এই এই নাও, ফেরত দিলাম।
ঠিক এমন সময়ে শাঁখ বাজিল। রাধারানী তখন হাসিয়া জিজ্ঞাসা করিল, আ কে রে, কে শাঁখ বাজায়? তাহার একজন দাসী চিত্রা উত্তর করিল, আজ্ঞে দিদিমণি, আমি গো। রাধারানী তখন জিজ্ঞাসা করিল, তা কেন বাজাইলি? চিত্রা বলিল, আজ্ঞে কিছু পাইব বলিয়া। রাধারানী তাহাকে শিখাইয়াই নিয়ে আসিয়াছিল সেখানে। যাই হোক, তাকে কিছু দিয়া তাহাকে বিদায় করিল। তাহার পরে দুইজনে বসিয়া মনের কথা কহিল। রাধারানী দেবেন্দ্র নারায়ণের সেই বিস্ময়সূচক দূর করিবার জন্য রথের দিন থেকে যা হইয়াছিল সমস্তই তাহাকে শুনাইল। তাহার পিতামহের বিষয় সম্পত্তি, পিতামহের উইল লইয়া মকদ্দমার কথা, রাধারানীর মায়ের মৃত্যুর কথা, কামাখ্যাবাবুর আশ্রয়ের কথা। রাধারানী কাঁদিতে কাঁদিতে হাসিতে হাসিতে সমস্ত কিছুই তাহাকে বলিল। রাজা দেবেন্দ্র নারায়ণও রাধারানীর সমস্ত কথা মন দিয়া শুনিতেছিলেন। তিনি রাধারানীকে জিজ্ঞাসা করিলেন, তা তোমার তো কেহই নাই, কিন্তু এবারই বড় জনাকীর্ণ দেখিতেছি। রাধারানী বলিল, আজ্ঞে দুঃখের দিনে আমার কেহ ছিল না, এখন আমার অনেক আত্মীয় কুটুম্ব জুটিয়াছে। আমি অল্প বয়সে একা থাকিতে পারি না, এজন্য যত্ন করিয়া তাহাদিগকে স্থান দিয়া রাখিয়াছি। দেবেন্দ্র নারায়ণ রাধারানীকে বলিল, তা তুমি যে আমাকে শেষে শুভ লগ্নের কথা বলিলে, তাহার কি হইল? রাধারানী তখন বলিল, বোধ করি এতক্ষণে সে কাজ হইয়া গেল। তোমার সঙ্গে রাধারানীর এরূপ সাক্ষাৎ অন্য কোনো কারণে হতে পারে না। এ পুরীতে সকলেই জানে, সংবাদ লইব কি? অবশ্যই, বিলম্বে কাজ কি? রাধারানী তখন ডাকিল, চিত্রে, ও চিত্রে। চিত্রা তখন আসিল। তাহাকে রাধারানী জিজ্ঞাসা করিল, দিন টিন কিছু হইল রে? চিত্রা তখন বলিল, আজ্ঞে হাঁ দিদিমণি, দেওয়ানজি মহাশয় পুরোহিত মহাশয়কে ডাকিয়াছিলেন, কালই নাকি ভালো দিন আছে তিনি বলিয়া গেছেন। দেওয়ানজি মহাশয় সমস্ত উদ্যোগ করিতেছেন।
এরপর আত্মীয় স্বজনকে খবর দেওয়া হলে তারা একে একে আসতে শুরু করল। বসন্ত, কামাখ্যাবাবুর পুত্রেরা সকলেই, এমনকি দেবেন্দ্র নারায়ণের বন্ধু ও অনুচর বর্গ সকলেই আসিল। বসন্ত তখনও জানত না যে কাকে সে রাধারানীর কাছে পাঠিয়েছে, আর তাহার সহিত যে রাধারানীর বিবাহ হবে তাহাও সে জানিত না। বসন্ত আসিলে রাধারানী তাহাকে বলিল, তা তোমার কি আক্কেল ভাই বসন্ত? বসন্ত বলিল, কেন গো, কিসের আবার আক্কেল হলো গো ভাই রাধারানী? রাধারানী বলিল, তা যাকে তাকে তুমি পত্র দিয়া পাঠাইয়া দাও কেন? বসন্ত বলিল, কেন, লোকটা কি করেছে বলো দেখি? রাধারানী তখন সকল কথাই বসন্তকে বলিল। সব শুনিয়া বসন্ত বলিল, হ্যাঁ, তা রাগের কথা তো বটেই, জেনে শুনে কি আর আমি এমন মহাজনকে তোমার কাছে পাঠাইয়াছিলাম যে কিনা সুদ শুদ্ধ দেনা পাওনা সব তো নিলই, আবার তাহার ঋণও নিল। তা রাধারানী, এবার বুঝি তুমি আমাকে ভুলবে? রাধারানী তখন বলিল, যা, তোকে কি আর ভুলতে পারি? তোরই জন্য তো আজকের এই দিন রে, তাই আজ আমি তোর গলায় দড়ি পরাবো। রাধারানী তখন তাহার একটি হীরক হার বসন্তের গলায় পরাইয়া দিল। বসন্ত বলিল, যাও যাও, সব জানি, সে দেবেন্দ্র নারায়ণই যে তোমার সব, তাকে আর জানতে বাকি আছে নাকি আমার? রাধারানী বলিল, না রে, সে যে আমার রুক্মিণী কুমার, আমার রুক্মিণী কুমার। এরপর শুভ লগ্নে শুভ বিবাহ হইয়া গেল তাহাদের। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। সঙ্গে আজকে সমাপ্ত হলো রাধারানী উপন্যাস। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।